যারা হতাশ, বিশ্বাস রাখুন, আমি যদি পারি, আপনিও পারবেন।
আবার কবে কাজ করবি বলতো? সারাদিন মোবাইল টিপে বসে থাকিস।
কাজ দেব, অফিসে গিয়ে সব ভেঙে দিবি।
আমি কি সত্যিই কিছু করতে পারি না? একটি ছেলে একটি ভিডিও বানিয়েছে এবং এটি ভাইরাল হয়েছে।
ভাই, ইউটিউব করবেন নাকি সিনেমা বানাবেন?
আমি বিশ্বকে কাঁপিয়ে দেব।
প্রথমবার কেউ পারে না বাবা।
লেগে থাকো।
আমি তো কন্টেন্ট। হাল্কের জনপ্রিয়তা এখন বাড়ছে। হাল্কের সাবস্ক্রাইবার এখন হাজার ছাড়িয়েছে। কমেন্টে সবাই লিখছে, এই হাল্ক আমাদের হাল্ক। সে এখন ফ্যানদের সাথে কথা বলছে।
এখন আমি পরিবারকে সাহায্য করতে পারবো। তুমি আমাদের গর্ব, হাল্ক।
যারা হতাশ, বিশ্বাস রাখুন, আমি যদি পারি, আপনিও পারবেন।